সবাইকে ICT corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি কথা বলবো নতুন এমপিও ভুক্তির জন্য আবেদন করতে গেলে কী কী কাগজপত্রের প্রয়োজন হয়। ভিউয়ার্স, আপনারা জানেন যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে এনটিআরসি থেকে সুপারিশপত্র পেয়েছে, স্কুল, কলেজ বা মাদ্রাসায়, আমরা যে প্রতিষ্ঠানই বলি না কেন, তো প্রত্যেকেরই প্রতি মাসের বেতন প্রাপ্তির জন্য অনলাইনে কিন্তু এমপিও ভুক্তির আবেদন করতে হয়। আপনারা যারা এনটিআরসি থেকে সুপারিশ পেয়েছেন, আপনাদের এখন কাজ হবে ওই প্রতিষ্ঠানে গিয়ে যথানিয়মে যোগদান করা এবং যোগদান করার পর দ্রুত সময়ের মধ্যে এমপিও ভুক্তির পদক্ষেপ গ্রহণ করা। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও ভুক্তির প্রক্রিয়াটি অত্যন্ত জটিল, কারণ এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে আপনাকে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ ধরনের ডকুমেন্টস দিতে হবে। তো কী কী ধরনের ডকুমেন্টস লাগবে, আপনি কিভাবে সেগুলো পাবেন বা রেডি করবেন, কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, তো আজকের ভিডিওতে আমি পুরোটাই আপনাদেরকে বলবো। তবে আপনাদের এই তিরিশ থেকে চল্লিশ ধরনের ডকুমেন্টস কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে লাগবে না, কারো কারো ক্ষেত্রে কিছু কম বেশি হতে পারে। তো চলুন আমরা নতুন এমপিও আবেদনের জন্য কি কি কাগজপত্র আমাদের প্রয়োজন সেগুলো আমরা একটা একটা করে একটা আলোচনা করি। আমার মনে হয় অনেকেরই এই ভিডিও থেকে উপকার পাবেন। তো এক নম্বরে আছে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষরিত সভাপতির প্রতি স্বাক্ষরিত অগ্রহায়ণপত্র। এটা হচ্ছে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং যাকে বলা হয়। তো আপনারা জানেন, আপনারা যখন এনটিআরসি থেকে সুপারিশ পেয়েছেন আপনাদের কিন্তু প্রতিষ্ঠানে যোগদান করতে বলা হয়েছে। তো যোগদানের পর আপনি কিন্তু এমপিও ভুক্তির আবেদন করতে পারবেন না। তো আবেদন করবে প্রতিষ্ঠান প্রধান। আপনাকে প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করতে হবে। প্রতিষ্ঠান প্রধান আপনার যাবতীয় তথ্য সমন্বয় করে আপনার সহযোগিতায় তিনি মাধ্যমিক শিক্ষা অফিস বরাবর কিন্তু বা অন্যান্য যে প্রসিডিওর আছে সেগুলো মেনটেন করে তারা আবেদন করবে। তখন এখানে এক নম্বরে যেটি লাগছে সেটি হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের একটা ফরওয়ার্ডিং, যেখানে প্রতিষ্ঠান প্রধানের একটা স্বাক্ষর থাকবে, সভাপতির স্বাক্ষর থাকবে। দুই নম্বরে যে বিষয় সেটি হচ্ছে ছবিযুক্ত শিক্ষক কর্মচারীর তথ্য সংবলিত পূরণকৃত আবেদনপত্র। এটি টিচারের, অর্থাৎ আপনি যদি কোনো প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার তথ্য থাকবে এই আবেদন ফরমে। এখানে আপনার ছবি লাগানো থাকবে এবং আপনার যাবতীয় তথ্য এখানে লিপিবদ্ধ করতে হবে।
তিন নম্বরে যে বিষয়টি লাগবে এসএসসির সনদ, এগুলো আপনাকে অরিজিনাল কপি দিতে হবে, কারণ এই কপিগুলো কিন্তু স্ক্যান করতে হবে। এই কপি একবারে স্থায়ীভাবে আপনাকে দিতে হবে না, এই মূল কপিগুলো থাকলে আপনাকে স্ক্যান করতে সুবিধা হবে। তো এসএসসির মূল সার্টিফিকেটের কপি লাগবে, তারপরে এইচএসসির সনদ লাগবে, এটাও মূল কপি। তারপরে আপনার বিএ স্নাতক বা সম্মান, এখানে কেউ যদি ডিগ্রি পাশ কোর্সের থাকে তাতে সমস্যা নেই, অর্থাৎ ডিগ্রি স্নাতক বা সম্মান যেটাই বলি, অর্থাৎ তার অনার্সের বা ডিগ্রির সার্টিফিকেটের মূল কপি লাগবে। ছয় নম্বরে যে বিষয়টি লাগবে, কারোর যদি মাস্টার্সের সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে তার স্নাতকোত্তরের সনদের কপি লাগবে। আর সাত নম্বরে লাগবে অন্যান্য সনদ। এখন অন্যান্য সনদ বলতে কি বোঝায়, যে কোনো কোনো শিক্ষক আছে তাদের অনার্স মাস্টার্স ছাড়াও আরও কিন্তু সার্টিফিকেট থাকে, যেমন কম্পিউটার শিক্ষক যারা, তাদের কিন্তু একটা প্রশিক্ষণের সার্টিফিকেট থাকবে। এছাড়া যারা হিন্দু ধর্মের শিক্ষক আছে তাদের কিন্তু কাব্যতীর্থ বা সংস্কৃত বা পালি বিষয়ক কিন্তু সনদ থাকে। এখানে অন্যান্য সনদ বলতে সেই সনদগুলোকে বোঝাচ্ছে। আমি আগেই বলেছি সবগুলো ডকুমেন্টস কিন্তু সবার জন্য প্রযোজ্য না, তবে কিছু কিছু ডকুমেন্টস প্রত্যেকের জন্য প্রযোজ্য। এখানে চল্লিশটার একটা তালিকা আছে, আপনাদের এর মধ্যে থেকে বড় যে এক একজনের পঁচিশ থেকে তিরিশটি লাগবে, হয়তো পাঁচ থেকে দশটি ডকুমেন্টস কিন্তু বাদ যাবে। তারপরে হচ্ছে বিএড সনদের মূল কপি, এটা যার আছে সে দিবেন, না হলে প্রযোজ্য নয় লিখে দেবেন। এটা ব্যাচেলর অফ ডিগ্রি যাকে বলা হয়, ব্যাচেলর অফ এডুকেশন। তো বিএড সনদের মূল কপি এটা কিন্তু সকলের নেই। আপনারা জানেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা এগারোতম গ্রেডে এমপিওর আবেদন করে তাদের বিএড সনদ লাগে না, বাট দশম গ্রেডে যখন আবেদন করবেন আপনার বিএড সনদ কিন্তু লাগবে। এটি সাধারণত সরকারি টিচার্স ট্রেনিং কলেজ বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এটি অর্জন করতে হয়। এটি থাকলে দিয়ে দিবেন, না থাকলে দিবেন না। নয় নম্বরে যেটা লাগবে এনটিআরসির সার্টিফিকেট, এটা মূল কপি, অর্থাৎ আপনি যতগুলোই সনদ দেন না কেন স্ক্যানের ক্ষেত্রে সবগুলো কিন্তু অরিজিনাল কপি লাগবে। তো এনটিআরসির সার্টিফিকেটের মূল কপি দিবেন। দশ নম্বরে এটা বিএ নম্বরপত্র। এখন বিএ এটা হলো আপনার স্নাতক পর্যায়ে, আপনারা কেউ ডিগ্রি পাশ করেন বা অনার্স বা যে পাশে করেন না থাকেন কেন, সেই ব্যাচেলর ডিগ্রির যে মার্কশিট সেটা আপনাকে দিতে হবে। আর প্রযোজ্য ক্ষেত্রে অর্জিত সনদের নম্বরপত্র, কারো কারো ক্ষেত্রে এটা লাগে, কারো কারো ক্ষেত্রে লাগে না, তো যাদের লাগে এটা দিবেন। আমার জানা মতে প্রত্যেকেরই এই স্নাতক পর্যায়ের নম্বরপত্রটি লাগে। এগারো নম্বর হচ্ছে নিয়োগপত্র। আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশ পেয়েছেন ওই প্রতিষ্ঠান থেকে একটা নিয়োগপত্র নেবেন। আর যোগদানপত্র এটি আপনাকে নিজে লিখতে হবে। আপনি প্রতিষ্ঠান যোগদান করার সময় একটি যোগদানপত্র লিখবেন। তো আপনারা এই যোগদানপত্রটি কিভাবে লিখবেন এই সংক্রান্ত কিন্তু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা খুঁজে দেখবেন যে এনটিআরসি জয়েনিং লেটার নমুনা কপি, এখানে পিডিএফ এবং ওয়ার্ড দুটো ফরম্যাটে দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন। তো তেরো নম্বরে আপনাদের লাগবে ব্যাংক অ্যাকাউন্ট খোলার প্রত্যয়ন ও টাকা জমার রসিদ। এটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ আপনারা এমপিওর টাকা কিভাবে পাবেন সেটার একটা প্রক্রিয়া। আপনারা অবশ্যই ব্যাংকে গিয়ে আপনার প্রতিষ্ঠানের কাছাকাছি যে ব্যাংক আছে সেই ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন। খোলার পরে ওই ব্যাংক থেকে একটা প্রত্যয়ন নিতে হবে, অর্থাৎ আপনি অমুক, আপনার পিতা মাতার নাম অমুক, আপনি অমুক প্রতিষ্ঠানে অমুক পদে যোগদান করেছেন, তো এই ধরনের একটি প্রত্যয়ন লাগবে। আর আপনারা জানেন ব্যাংকে অ্যাকাউন্ট খুললে কিন্তু কিছু টাকা ব্যাংকে রাখতে হয়, সেখানে পাঁচশো বা এক হাজার টাকা আপনারা যেটাই জমা রাখেন না কেন সেই টাকা জমার একটা রসিদ লাগবে। তো সেই রসিদ আপনারা যখন টাকা জমা দিবেন সেটার কিন্তু একটা রসিদের দুটো অংশ থাকবে, একটা অংশ আপনি রেখে দেবেন, এটা আপনাকে অবশ্যই স্ক্যান করে আপলোড করতে হবে। চোদ্দ নম্বরে যে বিষয়টি আছে, সংশ্লিষ্ট বিষয় বা বিভাগে মোট শিক্ষার্থীর সংখ্যা। এটা অনেকের ক্ষেত্রে লাগে যে আপনি হয়তো একটা শাখায় নিয়োগ পেয়েছেন, সেক্ষেত্রে আপনার শাখায় আপনার বিষয়ে মোট কতজন শিক্ষার্থী আছে তাদের কিন্তু একটা লিস্ট বা তালিকা লাগে, যেটাকে আমরা ইএসআই বা টট লিস্ট বলে থাকি। পনেরো নম্বরে আছে গ্রন্থাগার সংক্রান্ত সকল কাগজপত্র, এটা লাইব্রেরি পার্টিকুলার্স যাকে আমরা বলি, অর্থাৎ আপনার যে প্রতিষ্ঠানে যোগদান করেছেন ওই প্রতিষ্ঠানে লাইব্রেরিতে কতটি বই আছে, কি কি বই আছে তার একটা তালিকা কিন্তু এখানে লাগবে। ষোলো নম্বরে হচ্ছে ল্যাব সংক্রান্ত সকল কাগজপত্র। আপনারা জানেন অধিকাংশ প্রতিষ্ঠানে কিন্তু বিভিন্ন ধরনের ল্যাব আছে, কম্পিউটার ল্যাব, তারপরে হচ্ছে বিজ্ঞানাগার, হ্যাঁ, তো এখানে ল্যাব সংক্রান্ত আপনাদের সকল কাগজপত্র দিয়ে দিতে হবে। সতেরো নম্বরে লাগবে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ কর্তৃক ল্যাব সংক্রান্ত হালনাগাদ প্রত্যয়নপত্র। এটা একই বিষয়, মানে ল্যাব সংক্রান্ত কাগজপত্রের মধ্যে আসলে পড়ে। যদি আপনার কম্পিউটার ল্যাব থাকে কম্পিউটার ল্যাবের তথ্য দিবেন, যদি বিজ্ঞানাগার থাকে সেক্ষেত্রে সেটার তথ্য আপনারা দিয়ে দেবেন। তো তারপর উনিশ নম্বরে শিক্ষক কর্মচারীর একটা তালিকা। আমরা প্রথমে দেখলাম যে ছবিযুক্ত শিক্ষক কর্মচারীর আবেদনপত্র, এটা হলো যে শিক্ষক এমপিওর আবেদন করবে তার। আর নিচে যেটা আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষক কর্মচারীদের নামের তালিকা, এখানে স্টাফিং প্যাটার্ন বলা হয় এটাকে। তো এখানে আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশ পেয়েছেন ওই প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠানে কতজন শিক্ষক কর্মচারী কর্মরত আছে, কে কোন পদে আছে, তাদের বিস্তারিত বিবরণ সংবলিত একটি তালিকা লাগবে। এটা কিভাবে করবেন সে বিষয় নিয়ে ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব, আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। বিশ নম্বরে লাগবে হচ্ছে স্পষ্টীকরণ অর্থাৎ ক্লিয়ারেন্স। তা আপনি যে পদে সুপারিশ পেয়েছেন ওই পদে বা ওই পদটি কিভাবে শূন্য হলো, ওই পদে আগে কেউ কর্মরত ছিল কিনা, যদি থেকে থাকে তার তথ্য নিয়ে একটি প্রত্যয়নপত্র দিতে হবে। তো এটা হচ্ছে ক্লিয়ারেন্স যেটা বলে। আবার আপনার ওই পদে কোনো মামলা আছে কিনা সেটাও আপনাদেরকে সেখানে লিখে দিতে হবে। তো এটি হচ্ছে স্পষ্টীকরণ সংক্রান্ত একটি প্রত্যয়নপত্র, এটা প্রত্যেকের ক্ষেত্রেই লাগবে। একুশ নম্বরে হচ্ছে নন ড্রয়াল ব্যাংক সনদ ও স্টেটমেন্ট। এখানে একটা বিষয় বলি, নন ড্রয়াল মানে কি? ড্র মানে উত্তোলন করা, নন ড্রয়াল মানে আপনার অনুত্তোলন, মানে কোনো শিক্ষক কর্মচারী যদি আপনার পদে ইতোপূর্বে নিয়োগ পেয়ে থাকে এবং ওনার মৃত্যু বা অবসরজনিত কারণে যদি শূন্য হয়, সেক্ষেত্রে তো ওই ব্যক্তি আর ব্যাংক থেকে কিন্তু টাকা পয়সা উত্তোলন করছে না আর ওই পদে, সেই জন্য ওই ধরনের একটা প্রত্যয়ন এখানে দিতে হবে। বাইশ নম্বরে প্রতিষ্ঠানের শেষ স্বীকৃতি এবং অধিভুক্তি পত্রের কপি, এটা হচ্ছে রিকগনিশন লেটার যাকে বলে। তো আপনারা জানেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কিন্তু একটা স্বীকৃতি আছে, মানে এটা রিকগনিশন করতে হয়, এটা সাধারণত শিক্ষা বোর্ড থেকে করা হয়। তো তো এই স্বীকৃতির মেয়াদগুলো সাধারণত দুই বছর এক বছর এরকম থাকে। তো সেই প্রতিষ্ঠানের স্বীকৃতির মূল কপি লাগবে, তো এগুলো কিন্তু স্ক্যান করে দিতে হবে। এটা আপনারা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে যোগদান করবেন ওই প্রতিষ্ঠান প্রধানের কাছে এগুলো পেয়ে যাবেন। তারপরে সর্বশেষ বা বর্তমান কমিটি অনুমোদনের কপি। বেসরকারি প্রতিষ্ঠান পরিচালিত হয় কমিটি দিয়ে, তো ওই কমিটি অল ইন অল এখানে, কারণ কমিটিরা যা বলে প্রতিষ্ঠান প্রধান সেটাই শুনতে বাধ্য। তো সেই কমিটিতে কারা আছে, কে কোন পদে আছে, তো কমিটির একটা কিন্তু কপি থাকে যেটি শিক্ষা বোর্ড থেকে পাওয়া যায়, সেই কপিটি কিন্তু এখানে লাগবে। আর চব্বিশ নম্বরে লাগবে প্রতিষ্ঠান অবস্থান সনদ, এটা হচ্ছে লোকেশন সার্টিফিকেট। ধরেন আপনি সিরাজগঞ্জ জেলার একটা উপজেলায় চাকরি পেয়েছেন, এখন ওই প্রতিষ্ঠানটি সিরাজগঞ্জ জেলার কোন উপজেলার কোন ইউনিয়নে অবস্থিত সে সম্পর্কিত একটি সনদ লাগবে। আপনারা এই সনদটি পাবেন আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করবেন ওই প্রতিষ্ঠান কোন ইউনিয়নে অবস্থিত ওই ইউনিয়নের চেয়ারম্যানের কাছ থেকে আপনি এটি পাবেন। ওখানে গেলে আপনাদেরকে লিখে দিবে না, আপনাদের আগে থেকে এটি রেডি করে নিতে হবে, আর চেয়ারম্যানের কাছে গিয়ে জাস্ট এটি স্বাক্ষর করাতে হবে। আর যারা পৌরসভায় অঞ্চলে বা সিটি কর্পোরেশনে আছেন সেখানে আপনারা ইউনিয়ন কাউন্সিলর, ওই ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভার মেয়র, তাদের কাছ থেকে আপনারা এই প্রতিষ্ঠান সনদের কপি নেবেন।
আর পঁচিশ নম্বরে পদ শূন্য ঘোষণা ও বিজ্ঞপ্তি প্রকাশের রেজুলেশন, পদ শূন্য ঘোষণা। তো এখানে এটা একটা রেজুলেশন লাগবে। এই রেজুলেশনটি মূলত আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করবেন ওই প্রতিষ্ঠানের প্রধান এটি লিখবে, আপনি ওই রেজুলেশন বইটা নিয়ে এটা কপি করে নিয়ে নেবেন। ছাব্বিশ নম্বরে লাগবে বাছাই কমিটি ও নিয়োগ বোর্ড গঠন সংক্রান্ত একটি পত্র। আমি আগে বলেছি সবগুলো কাগজ কিন্তু প্রত্যেকেরই লাগবে না, কারণ এখানে চল্লিশটা ডকুমেন্টসের লিস্ট আছে, এখানে বড় জোর আপনার পঁচিশ থেকে তিরিশটি ডকুমেন্টস লাগবে। নিয়োগ নির্বাচনী বোর্ডের সুপারিশপত্র, এটি মানে এনটিআরসি থেকে আপনারা যে সুপারিশ পাবেন সেই সুপারিশপত্রটি লাগবে। তারপরে নিয়োগপত্র ইস্যু এবং অনুমোদনের রেজুলেশন। আপনি যখন যে প্রতিষ্ঠানে নিয়োগ পাবেন ওই প্রতিষ্ঠান থেকে আপনাকে তো একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে, নিয়োগপত্র। ওই নিয়োগপত্র যে অনুমোদন করেছে সে অনুমোদনের একটা রেজুলেশন কিন্তু প্রতিষ্ঠান প্রধান খাতায় লিখে রাখেন, বিস্তারিত তথ্য, আপনার পদবি, নাম, আপনি কবে যোগদান করবেন, বিস্তারিত তথ্য থাকবে। রেজুলেশনটা আপনার, এটা আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে নিয়ে নেবেন। উনত্রিশ নম্বরে লাগবে যোগদান অনুমোদন রেজুলেশন, তো এটাও প্রধানের কাছ থেকে নিয়ে নেবেন। নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকার মূল কপি, এটা কিন্তু যারা এনটিআরসি থেকে বর্তমানে সুপারিশ পেয়েছে তো তাদের জন্য এটা প্রযোজ্য না, যারা কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছে তো তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, তো এটা আপনাদের লাগবে না। কমিটির মাধ্যমে যারা নিয়োগ পায় তাদের কিন্তু সেই সার্কুলারটা পত্রিকায়, জাতীয় এবং স্থানীয় পত্রিকায় প্রকাশ করা হয়, তো ওই পত্রিকার মূল কপিটা হলে এটা হয়ে যাবে। তো এনটিআরসি থেকে যারা নিয়োগ পাবে তাদের এটা লাগবে না। তবে আপনাদের যখন পাবলিক সার্কুলার দিয়েছিল, গণবিজ্ঞপ্তি, তার কিন্তু একটা কপি লাগবে। আপনারা এটা এনটিআরসির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন যে কতজন শিক্ষক কে তারা নিয়োগের জন্য একটা বিজ্ঞপ্তি দিয়েছিল, চুয়ান্ন হাজার, কোন পদে কতজন, এটার কিন্তু একটা তথ্য আছে, এটা আপনারা এনটিআরসির ওয়েবসাইট থেকে নিয়ে নেবেন। আমার মনে হয় অনেকে এটা অলরেডি ডাউনলোড এবং প্রিন্ট করে রেখে দিয়েছেন। একত্রিশ নম্বরে লাগবে প্রতিষ্ঠানের MPO কপি। MPO কপিটা হচ্ছে মান্থলি পে অর্ডার কপি। যারা যারা প্রতিষ্ঠানে এমপিও ভুক্ত আছে বা বেতন পাচ্ছে তাদের একটা তালিকা কিন্তু থাকে, এটি এখন অনলাইন থেকেই বের করে নিতে হয়। এটা আপনারা প্রতিষ্ঠান থেকে নিলেও পারবেন, আপনার আপনি যদি ইচ্ছা করেন যে অনলাইন থেকে এটি আপনি কিভাবে ডাউনলোড করে প্রিন্ট করবেন সেটাও পারবেন। MPO কপি ডাউনলোডের প্রক্রিয়া আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা ভিডিও দেখে নিলে এটা পারবেন, আর না পারলে আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
আর প্রতিষ্ঠানের শেষ এমপিও কপি, আপনি প্রথম এমপিও কপি অনলাইনে পাবেন না। আমি আবার বলছি, দুই হাজার বিশ সালের মার্চ মাস থেকে অনলাইনে এমপিও কপি পাওয়া যায়। তো এটা আপনি যে সমস্ত প্রতিষ্ঠান নতুন এমপিওভুক্ত হয়েছে সেক্ষেত্রে তারা পাবে, বাট পুরনো প্রতিষ্ঠান হলে দুই হাজার বিশের আগে যদি এমপিও হয়ে থাকে, ওই সমস্ত প্রতিষ্ঠানের এমপিও কপি প্রতিষ্ঠান প্রধান থেকে প্রধানের কাছ থেকে সংগ্রহ করতে হবে এটা, অথবা ওই প্রতিষ্ঠানে যারা কর্মরত আছে, যারা ইতোপূর্বে পাঁচ বছর বা সাত বছর আগে এমপিওভুক্ত হয়েছে, তো তাদের কাছে কিন্তু এটা সংরক্ষিত আছে, আপনি তাদের কাছ থেকে এটা সংগ্রহ করে নেবেন। আর শেষ এমপিও কপিটা আপনারা অনলাইনে পাবেন প্রত্যেকটা প্রতিষ্ঠানের, স্কুল কলেজ মাদ্রাসা যাই বলি না কেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানের এমপিও কপি অনলাইনে দেওয়া আছে। আর এমপিও কপি ডাউনলোডের ভিডিও আমি আগেই বলেছি আমার চ্যানেলে আছে, সেখানে দেখে নেবেন। আর তেত্রিশ নম্বরে নিয়োগ পরীক্ষার ফলাফল শিট বা মূল কপি, তো এটা আপনাদের লাগবে ই রিকুইজিশন, এটা আপনারা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করে নেবেন। মোট কথা কি যে আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করবেন ওই প্রতিষ্ঠানের সাথে একটা প্রধানের সাথে একটা সুসম্পর্ক গড়ে তুলবেন এবং তার সহযোগিতা নিয়ে মানে সমন্বিতভাবে দ্রুত এই কাগজগুলো আপনারা অ্যারেঞ্জ করবেন। প্রতিষ্ঠান প্রধান এবং শিক্ষকদের মধ্যে যদি দূরত্ব থাকে তাহলে কাগজগুলো অ্যারেঞ্জ করতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তো আপনার একটা মাস দেরি মানে একটা মাসের বেতন থেকে আপনি বঞ্চিত। অতএব আপনি কেন ভুল কাজ করবেন? অবশ্যই এগুলো দ্রুত প্রতিষ্ঠান প্রধানকে তাগিদ দেবেন এবং নিজেও একটু সহযোগিতা করে সমন্বিতভাবে কাগজগুলো আপনারা মানে সংগ্রহ করবেন। চৌত্রিশ নম্বরে লাগবে রিকমেন্ডেশন লেটার অফ এনটিআরসি থেকে, অর্থাৎ আপনারা এনটিআরসি থেকে যে সুপারিশপত্র আপনারা পেয়েছেন বা পাবেন সেটা আপনারা লাগবে। এটা আপনারা নিজের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এনটিআরসির ওয়েবসাইট থেকে রিকমেন্ডেশন লেটারটা আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। পঁয়ত্রিশ নম্বরে লাগবে সর্বশেষ বা বর্তমান কমিটি অনুমোদনের কপি। বর্তমানে যে ওই প্রতিষ্ঠানে কি কমিটি আছে, অ্যাডহক নাকি নিয়মিত কমিটি, তার একটা কপি লাগবে। ছত্রিশ নম্বরে বিষয় বা বিভাগ করা অনুমোদনের কপি। ধরেন আপনি কৃষি হিসাবে নিয়োগ পেয়েছেন, তো আপনার ওই প্রতিষ্ঠানে এগ্রিকালচার খোলার যে অনুমোদনের কপি আছে বোর্ড থেকে সেটা আপনাকে লাগবে। এইভাবে প্রত্যেকটা বিষয়ের কিন্তু সাবজেক্ট অ্যাপ্রুভাল কপি থাকে, এটা আপনারা অবশ্যই প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করে নেবেন। আর সাঁইত্রিশ নম্বরে যেটি লাগবে সেটি হচ্ছে শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা। মাধ্যমিক সেকশনে হলে সিক্স থেকে আপনি টেন পর্যন্ত, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এইভাবে কোন শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে তার একটি তালিকা এটা লাগবে। এটা শিক্ষার্থীদের সংখ্যা দিলেই হয়ে যাবে। তারপরে ডিজির প্রতিনিধি বা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিনিধির চিঠি, এটা কিন্তু যারা এনটিআরসি থেকে নিয়োগ পেয়েছে তাদের এটা প্রযোজ্য না। কমিটির মাধ্যমে যারা নিয়োগ পায় তাদের জন্য মানে ডিজির প্রতিনিধির একটা চিঠি লাগে, আপনাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। আর অন্যান্য কাগজপত্র, অন্যান্য কাগজপত্র বলতে এখন দেখবেন যে এই কাগজের বাইরে আরও কিছু কিছু কাগজ লাগে। আপনি যখন অনলাইনে এমপিওর কাজ করবেন আপনি এমনিতেই বুঝতে পারবেন যে এছাড়া আর কি কি ডকুমেন্টস রয়েছে, সেখানে গেলে আপনি বুঝে ফেলবেন। তারপরে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা, এটাও সকলের জন্য প্রযোজ্য না। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি প্রায় নতুন এমপিও ভুক্তির জন্য চল্লিশ ধরনের কাগজের একটা তালিকা আপনাদেরকে দেখালাম। এখন প্রশ্ন হচ্ছে যে এই তালিকাগুলো কিভাবে সংগ্রহ করবেন, কোথায় পাবেন। আমি ভিডিওর মাঝখানে কিন্তু বলেছি আপনাকে প্রতিষ্ঠান থেকে এগুলো সংগ্রহ করতে হবে। কিছু তথ্য আপনার নিজের কাছে আছে, শিক্ষাগত যোগ্যতা বা আদার্স ইনফরমেশন, কিছু তথ্য ব্যাংক থেকে নিতে হবে, কিছু তথ্য ইউনিয়ন পরিষদ, এইভাবে। অর্থাৎ চল্লিশটা ডকুমেন্টস অ্যারেঞ্জ করতে আমার মনে হয় আপনাকে কমপক্ষে এক মাস সময় লাগবে। যদি প্রতিষ্ঠান প্রধান ইতিবাচক হয় সেক্ষেত্রে আপনার অল্প সময় লাগবে, আর প্রতিষ্ঠান প্রধানের সাথে আপনার সুসম্পর্ক থাকলে আপনি এটা উইদিন সেভেন ডেজ, সাত দিনের মধ্যে আপনি অ্যারেঞ্জ করতে পারবেন। যত দ্রুত আপনারা প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংগ্রহ করবেন তত দ্রুত আপনারা অনলাইন এমপিওর জন্য আবেদন করতে পারবেন। কাগজপত্র সংগ্রহ দেরি হলে অনলাইন এমপিও আবেদনে দেরি হবে, আর এমপিও আবেদন যত দেরিতে হবে আপনার প্রতি মাসের বেতন কিন্তু তত আপনি পিছিয়ে যাবেন। অতএব এই কাগজগুলো আপনারা দ্রুত সংগ্রহ করবেন। আর এই কাগজগুলোর ফরম্যাট, প্রত্যেকটির ফরম্যাট আমার কাছে কিন্তু রয়েছে। আপনারা চ্যানেলটির সাথে থাকবেন, দেখবেন যে কিছুদিন পরেই আমি এই আবেদনের কপি নিয়ে একটি ভিডিও আপনাদেরকে দিয়ে দেব, আপনারা কিভাবে এগুলো প্রিপেয়ার করবেন বিস্তারিত ব্যাখ্যা ওই ভিডিওতে থাকবে। তো আজকের ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এমপিও সংক্রান্ত এবং শিক্ষামূলক বা এনটিআরসির যত ধরনের ভিডিও আছে সব ভিডিওই আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।